প্রিয় দর্শক, সবাইকে ডটকম টিভি লাইভে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, এই প্রত্যাশাই করি। আজকে আপনাদের সাথে একটি খুশির বিষয় নিয়ে মূলত কথা যুক্ত হয়েছি, যে একটু আপনাদেরকে শেয়ার করি। আপনাদেরকে এই বিষয়গুলো থেকে শুরুতে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে অনেকবার কথা বলেছি। আপনারা লাইভে হয়তো দেখতেই পাচ্ছেন, ক্যাপশনে আমি দিয়েছি যে গাজীপুর থেকে গত ৩ এপ্রিল একটি ৮ মাসের শিশু কিন্তু চুরি হয়। ছেলেটির নাম হচ্ছে আব্দুল্লাহ আল নোমান। এরপর থেকে কিন্তু তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং যে এই চুরি করেছে বা যে অপহরণ করেছে অভিযুক্ত আপনার আইরিন আক্তার, তাকেও কিন্তু খুঁজে পাচ্ছিল না। এটা নিয়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বাসন থানা পুলিশ সহ ডিবি, র্যাব সহ প্রায় ৪ থেকে ৫টি সংস্থার লোকজন এটা নিয়ে কাজ করছিল, কিন্তু না পাওয়ার ফলে একটা সময় হতাশা দেখা গিয়েছিল। গতকাল বিকেল থেকে ময়মনসিংহ জেলার শহরি এলাকার কোতোয়ালি থানা এলাকার দিন আপনার ওইদিকে অভিযান পরিচালনা করে আজকে ভোর সকালবেলা ময়মনসিংহ চায়না মোড় এলাকা থেকে এই শিশুকে উদ্ধার করে এবং অপহরণকারী যে রয়েছে, অপহরণকারী আইরিন আক্তারকেও কিন্তু গ্রেপ্তার করেছে। আমি সর্বপ্রথম গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সংশ্লিষ্ট সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেই, তারা এ ধরনের একটি কাজ করেছে এবং ছেলেটি অনেক সুস্থ আছে, ভালো আছে, অক্ষত অবস্থায় ছেলেটিকে উদ্ধার করতে পারা গেছে। এর জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ রইল। আরেকটি বিষয় আপনাদের সাথে যে বিষয়টা না বললেই নয়, যে আমরা তো প্রতিটা কাজের পিছনেই কিন্তু দেখবেন, প্রতিটা ভালো এবং খারাপ কাজের পিছনেই একটা কিন্তু উদ্দেশ্য লুকায় থাকে। আমরা হয়তো বা অনেকেই এই বিষয়গুলো জানি, অনেকেই জানি না। তো পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে, আজকে পুলিশ যেহেতু সংবাদ সম্মেলন করেছিল, তো সেই সংবাদ সম্মেলনে পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে যতটুকু আইডিয়া পেয়েছে যে অভিযুক্ত আইরিন আক্তার, মানে অপহরণকারী যে আইরিন আক্তার, সে বিভিন্ন সময় ঢাকা বিভিন্ন এলাকাতে, ময়মনসিংহে এইদিকে ভিক্ষাবৃত্তি করতো সে। তো ভিক্ষা করার ফলে দেখা যাচ্ছে যে তার সে ভিক্ষার এবং সে বাচ্চাটাকে নেওয়ার পরে বাচ্চার মাথার চুল ন্যাড়া করে এবং একটা বড় করে ব্যানার বিলবোর্ড টাঙাইছে, পিছনে লিখছে তার স্বামী অসুস্থ, ক্যান্সার, নানান ধরনের বিষয়গুলো লিখে সেভাবে ভিক্ষাবৃত্তি করছে। তো সে মানে এক কথা হচ্ছে সে কোনো ভার্চুয়ালি বা কোনো ধরনের আপনার তথ্য প্রযুক্তি ব্যবহার, মানে মোবাইল ব্যবহার করতো না, এরকম একটা পর্যায়ে সে এভাবে চলছে। তো পুলিশ বিভিন্ন ধরনের খোঁজখবর নিয়ে তথ্য প্রযুক্তির সহায়তায়, মানে এক কথায় পুলিশ তাদের নিজস্ব সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে অবশেষে কিন্তু সেই মহিলাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তো আজকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সে আজকে বাচ্চাটাকে তার মা এবং বাবাকে কোলে বুঝিয়ে দেয় গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উত্তর বিভাগ এবং অভিযুক্ত যে আইরিন আক্তার রয়েছে তাকে কোর্টের মাধ্যমে প্রেরণ করে রিমান্ড আবেদন করা হবে। পুলিশের কাছে একটা যে জিনিস শঙ্কা মনে হচ্ছে যে অভিযুক্ত আইরিন আক্তার কখনোই এ ধরনের কাজ একলা করতে পারবে না, কারণ হচ্ছে এ ধরনের কাজের একটি সংঘবদ্ধ চক্র থাকে। তো পুলিশ সেই চক্রটাকে নিয়ে কাজ করছে যে আসলে মূলত সে কাদের সাথে, আইরিন আক্তার কাদের সাথে কাজ করে এবং তাদের মূলত ইতিপূর্বে তারা বাচ্চাকে আরও কোনো কিডন্যাপ করেছে কিনা, এখন পর্যন্ত যেহেতু আইরিন আক্তারের নামে কোনো মামলা নেই, সেক্ষেত্রে পুলিশ এই বিষয়গুলো নিয়ে কাজ করছে। আমি যে জিনিসটা বলতে চাই যে পুলিশের এরকম কাজে সত্যি তারা খুব প্রশংসার যোগ্য রাখে। তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি তাদেরকে অনেক বেশি ধন্যবাদ দিয়ে অনেক বেশি শুভকামনা রইল, কারণ পুলিশ এত সুন্দরভাবে এত গোছালোভাবে এই কাজটা করছে। সময় হলেও বাচ্চাটা সুস্থ আছে, বাচ্চাটাকে মানে কি বলে সুস্থ সবলভাবে তার মা বাবার কাছে ফিরিয়ে দিতে পারছে, এর থেকে আর বড় কোনো পাওয়া হতে পারে না। তারপরও বাচ্চাটাকে যেহেতু হাতের মধ্যে এক জায়গায় ছেঁক দিয়েছে, সেখানে পুড়ে গিয়েছে, মাথার চুল ন্যাড়া করে দিয়েছে, নিয়মিত খাবার দিত না, তো সবকিছু মিলে কিছু রয়েছে, এগুলো নিয়ে দেখা যাচ্ছে যে বাচ্চাকে ডাক্তার দেখানোর ব্যবস্থা করা হচ্ছে। আর তারপর হচ্ছে আপনার বাচ্চাটাকে একটু চিকিৎসা টিকিৎসা বা খাবার দাবার একটু ব্যবস্থা করছে। আশা করা যাচ্ছে বাচ্চাটাকে দ্রুতই কামব্যাক করবে এবং বাচ্চাটা আগে তার সুস্থতা ফিরে পাবে। প্রিয় দর্শক, আপনাদেরকে যে জিনিসটা আর কি মেসেজ দেওয়ার জন্য আর কি মূলত আমি লাইভে আসা, যে দেখেন আমাদের চলার পথে আমরা কিন্তু অনেকে দেখাচ্ছে যে শহর জীবনে অনেকেই বাড়ির বাইরে থাকি বা গ্রামের পাশে থাকি বা যে যেখানে থাকি না কেন, আমরা অপরিচিত খুব দ্রুত সময়ে মানুষের সাথে মিশলেই আমরা কিন্তু তাকে নিয়ে কখনো সন্দেহ পোষণ করি না। তো দেখা যাচ্ছে যে সেই মানুষটা আমাদের কাছে কাছের মানুষ হিসেবে কিন্তু পরিচিতি লাভ করে। একটা সময় কোনো না কোনোভাবে কিন্তু সেই মানুষটা এতটা কাছের হয়ে যায়, তখন আর আমরা এর জিনিসটা যাচাই বাছাই করি না যে আসলে আমাদের প্রিয় একটা জিনিস যদি তখন চাই, সেই লোকটাকে কিন্তু আমরা দিতে দ্বিধাবোধ করি না। আজকে কিন্তু দেখেন, আজকে বাচ্চাটা যে এরকমভাবে অপহরণ হয়েছে, আজকে বাচ্চাটা ঠিক এরকম একটা পর্যায়ে এসে কিন্তু এরকম হয়েছে। কারণ এই বাচ্চার মা যখন গোসলখানায় গিয়েছে, বাচ্চাটাকে বাইরে রেখে গেছে, ছোট্ট একটি বা মেয়ের কাছে, তারা একটি ছোট্ট মেয়ে আছে, মেয়ের কাছে রেখে গেছে। তো মেয়ে কিছুক্ষণ পরে আসে দেখে বাচ্চাটা নেই। এটা কিন্তু একটা অপ্রত্যাশিত ঘটনা, কিন্তু আবার এটা আপনি নর্মালি ভাবে নেন তাহলে কিন্তু অপ্রত্যাশিত না। তো এরকম কিন্তু প্রায়শই ঘটছে। আমি যখন এই সংক্রান্ত বিষয়ে যখন আমি আমার পেজে যখন একটা ভিডিও আপলোড করি বা আপনাদের সাথে যখন লাইভে যখন আমি এই বিষয়টা নিয়ে কথা বলি, তো অনেকেই বলছে যে ভাইয়া আমি তো আমার বাচ্চাটাকে আমার পাশের রুমে ভাড়াটিয়ার কাছে দিয়ে রেখেছি বা পাশের রুমের একজনের কাছে দিয়ে রেখেছি বা অমুকজন আসে নিয়ে যায়। তো এই জিনিসগুলো আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করছে, কেউ মেসেজ দিয়েছে। তো আমি আসলে সবার বেসিক্যালি সবার তো মেসেজ সাড়া দেওয়ার সুযোগ নেই বা আমি সুযোগ দিয়েও নাই। তো কিন্তু আমি যতটুকু বুঝলাম যে এই ধরনের ভুল কিন্তু আমরা প্রায়শই করতেছি, হয়তো বা অনেকে আমরা জানি না, অনেকে কিন্তু আমাদের অনেকে বিশ্বাসটা অনেক। তা আমি এই লাইভের মাধ্যমে আপনাদের সবাইকে একটা জিনিসটি রিকোয়েস্ট করব, বাচ্চা কাচ্চা সবার আদরের, বাচ্চা কাচ্চা সবার খুব স্নেহের, নারীর টান, নারীর বাঁধন। তাই অবশ্যই নিজের সন্তান কাউকে দিতে হলে অবশ্যই একবার, দুইবার, পাঁচবার, 10 বার চিন্তা ভাবনা করে আপনি সন্তানটা দিবেন।
যাতে আপনার একটা ভুলের কারণে যাতে আপনার সন্তানের যাতে ভবিষ্যৎ যাতে নষ্ট না হয়, আপনি একটা ভুলের কারণে যাতে আপনাকে যাতে ভুগতে না হয়, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। কারণ দেখেন, আজকাল এতটা হয়েছে যে আজকে এই বাচ্চাটার যে অবস্থা, আজকে বাচ্চাটা হয়তো বা পুলিশ সুষ্ঠু উদ্ধার করছে, বাচ্চাটার সাথে যে কোনো ধরনের অন্যায় ঘটনা ঘটতে পারতো, কিন্তু সেটা কিন্তু কোনো কল্পনায় আপনি করতে পারতেন না। ঠিক সেটা আজকে অমুকের হয়েছে, কালকে তমুকের হবে, পরশু আপনার হবে, পরের দিন আমার হবে, এরকম হতেই পারে। তাই আমাদেরকে অনেক বেশি এই বিষয়গুলা, জিনিসগুলো একটু দেখতে হবে। লিখছে ইমরান খান আরু গে, বুঝলাম না কিসে short. O Imran bro, but bro you. আচ্ছা, যাক, এখন যে বিষয়টা হচ্ছে যে এই প্রেক্ষাপটে আসলে আমাদেরকে মোটামুটি বলা যেতে পারে যে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে বাচ্চা কাচ্চা লালন পালনের ক্ষেত্রে, যাতে আমাদের সাথে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। যাই হোক, আমি এই খুশির বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য লাইভে যুক্ত হয়েছিলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা করি। সবাই সাবধানতা অবলম্বন করবেন এবং নিজের সন্তানের প্রতি খেয়াল রাখবেন, চেষ্টা করবেন যাতে নিজের সন্তানকে সাবধানে রাখার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল। ভাইজান কমেন্ট করেছে আঙ্কেল ইংলিশ পারে না। আপনি ইংলিশ লেখা আগে শিখেন, শিখে তারপরে দেখেন যে ইংলিশ কাকে বলে, ঠিক আছে? But bro you done any others words expect gay, মানে আপনি লিখবেন যে একটু লিখলে ভালো করে সুন্দরভাবে ইংলিশগুলো লিখবেন, ঠিক আছে? তারপরে দেখবেন আপনি ইংলিশ বুঝতে পারবেন না। I am a gated educated person, এটা মাথায় রাখবেন। ওই নিজেকে অতটা বেশি শিক্ষিত মনে করবেন না। ইংলিশ দু একটা এরকমভাবে কমেন্টে ইংলিশ লিখলেই আপনি শিক্ষিত হয়ে যাবেন না। শিক্ষিত হওয়ার জন্য কিছু আপনাকে নৈতিকতা কিছু থাকতে হবে, সেটাকে মাথায় রাখবেন। তাই যাকে কমেন্ট করেন না কেন সেই বিষয়গুলো মাথায় রেখে তারপর কমেন্ট করবেন। ধন্যবাদ।